আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to Asad Tech and Review. আর আজকে আমরা নিয়ে এসেছি অনরের নতুন budget friendly smartphone Honor X six C. আজকে আমরা এই ফোনটির ডিজাইন থেকে শুরু করে পারফরমেন্স, ক্যামেরা, ব্যাটারি সব কিছু নিয়ে ডিটেল আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করি ছোট্ট একটি আনবক্সিং দিয়ে। বক্সটা খুলেই আমরা প্রথমে পেয়ে যাচ্ছি ফোনটি, যাতে একটা সুন্দর টিপি প্রোটেক্টিভ ফিল্ম আগে থেকেই লাগানো রয়েছে। তারপর আছে টিপিইউ কেস, অনরের thirty five watt super charger, একটা type C cable, SIM ejector pin, quick start guide আর একটি ওয়ারেন্টি কার্ড, আর সাথে একটি ইয়ারবাডস একদম ফ্রি পাচ্ছেন। আর ফোনটির দাম কিন্তু মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। সো বক্স কন্টেন্ট ওয়াইজ অনেক কমপ্লিট একটা প্যাকেজ বলা যায়। এখন আসছি ডিজাইন আর বিল্ড কোয়ালিটিতে। Honor X six C দেখতে খুবই সুন্দর, স্লিক, ক্লিন আর প্রিমিয়াম একটা ভাইব আসে দেখতে। পিছনে আছে সুন্দর একটি ক্যামেরা মডিউল আর হ্যান্ড ফিল অনেস্টলি খুবই অসাধারণ। ফোনটি আইপি সিক্সটি ফোর রেটেড, মানে সামান্য পানি বা ধুলাবালি সমস্যা করবে না। আর পিছনের প্রোটেক্টিভ কেস এবং টিপি ফিল্ম তো আছেই। ওভারঅল ফোনটি দেখতে মডার্ন আর ওয়েট ব্যালেন্সও বেশ ভালো, পকেটে ক্যারি করতেও কমফোর্টেবল। এখন আসছি ডিসপ্লে নিয়ে। এই ফোনে আপনি পাচ্ছেন six point six one inch T F T L C D display, resolution হচ্ছে ষোলোশো চার ইন্টু সাতশো বিশ আর কালার সাপোর্ট করছে sixteen point six million colours. H D plus resolution হলেও ডিসপ্লেটা খুবই ভাইব্রেন্ট, যা দেখতে খুবই ভালো লাগে। একটা বাজেট ফোন হিসেবে casual use, YouTube, browsing, light gaming এগুলোর জন্য ডিসপ্লে কোয়ালিটি যথেষ্ট ভালো। আর এই ফোনটিতে পাচ্ছেন one twenty hertz refresh rate. তো যারা কম বাজেটে স্মুথ স্ক্রলিং বা হাই রিফ্রেশ রেট এক্সপেক্ট করতেছেন তাদের জন্য এই ফোনটি একদম পারফেক্ট চয়েস হতে পারে। এখন আসছি পারফরমেন্সে। এই ফোনে আছে MediaTek Helio G eighty one ultra processor, যা একটা অক্টাকোর প্রসেসর। জিপিইউ হিসেবে আছে A R M Mali G fifty two M C two. এই কম্বিনেশনটি basic use, browsing, Facebook scrolling, TikTok, YouTube সব ঠিকঠাক হ্যান্ডেল করতে পারে। গেমিংয়ের জন্য হ্যাভি না হলেও ফ্রি ফায়ার, অ্যাসফল্ট নাইন বা পাবজি লাইট খেলা যায় মিডিয়াম সেটিংসে। আমি কিছু হ্যাভি অ্যাপস যেমন ক্যাপকাট, ক্যানভা আর লাইটরুম চালিয়ে দেখেছি, যা একদম স্মুথলি কাজ করেছে। ম্যাজিক ওএস নাইন পয়েন্ট জিরোর অপটিমাইজেশন পারফরমেন্সকে আরও স্মুথ করে তোলে। আর যারা বেঞ্চমার্ক ফলো করেন তাদের জন্য বলি, এর আনতুতু বেঞ্চমার্ক স্কোর দিয়েছে প্রায় দুই লক্ষ তেত্রিশ হাজার একশো সাতচল্লিশ আর গিকবেঞ্চ স্কোর এসেছে সিঙ্গেল করে চারশো নয়, মাল্টি করে চোদ্দোশো আট। বাজেট ফোন হিসেবে এই স্কোরগুলো খুবই ইমপ্রেসিভ। এতেই বোঝা যায় ডেলি ইউজে মোটামুটি ভালোই পারফরমেন্স পাবেন। এই ফোনটিতে আপনারা পাবেন magic OS nine point zero, যেটা based on Android fifteen. Magic O S এখন অনেক অপটিমাইজ আর অনেক স্মুথ, কিছুটা ওয়ান you এর মতো ফিল দেয়। আর এতে বিল্ট ইন পাচ্ছেন বেশ কিছু কুল ফিচার, যেমন device clone, app twin, multi window, A I translate, magic lock screen, magic capsule ইত্যাদি। এইসব ফিচার আসলে ডেইলি লাইফে কোয়াইট ইউজফুল, যেমন একই অ্যাপে দুইটা অ্যাকাউন্ট চালাতে পারবেন কিংবা উইন্ডো স্প্লিট করে একসাথে ইউটিউব আর ব্রাউজও করতে পারবেন।
এখন আসি ক্যামেরা নিয়ে। পেছনে আছে ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, যার অ্যাপারচার ওয়ান পয়েন্ট এইট, আর সাথে পাচ্ছেন একটি অক্সিলিয়ারি লেন্স। এই ক্যামেরা দিয়ে আপনি টেন এইটি বা ফোর কে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও শুট করতে পারবেন এবং স্টিল ইমেজ ম্যাক্স রেজলিউশন হচ্ছে আট হাজার একশো ষাট ইন্টু ছয় হাজার একশো বারো পিক্সেল। ক্যামেরা মোডগুলোর মধ্যে পাবেন portrait, night mode, super macro, pro mode, time lapse, slow-mo, panorama, একশো আট megapixel photoshoot with A I upscale, dual video, vlog mode ইত্যাদি। এই ফোনটি দিয়ে দিনের বেলা ছবি তুললে শার্পনেস ভালো পাওয়া যায়, কালারও ডিসেন্ট থাকে, আর এইচডিআর পারফরমেন্সও মোটামুটি ভালোই ছিল। আর এটির নাইট মোডও মোটামুটি ভালোই কাজ করে। আর সামনে আছে ফাইভ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, যার অ্যাপারচার টু পয়েন্ট টু, যেটা দিয়ে ten eighty video shoot করতে পারবেন। সেলফি কোয়ালিটিও মোটামুটি ভালো ছিল, ভিডিও কলে ঠিকঠাক কাজ করে। এই ফোনটিতে আপনারা তিনটি ভ্যারিয়েন্ট স্টোরেজ অপশন পেয়ে যাচ্ছেন, যা হলো six G B RAM, one twenty eight G B ROM, six G B RAM, two fifty six G B ROM, eight G B RAM, two fifty six G B ROM. আর এটা এক্সপেন্ডেবল, তাই যারা বেশি স্টোরেজ চান তারা মাইক্রো এসডি কার্ড ইউজ করতে পারবেন। অ্যাপ ওপেন করা, মাল্টিটাস্কিং, বেসিক ভিডিও এডিটিং সব কিছুই স্মুথলি হ্যান্ডেল করেছে এই ফোনটি। প্লাস এই ফোনটিতে আছে পাঁচ হাজার তিনশো এমএইচ এর ব্যাটারি, যেটা নর্মাল ইউজে দুই দিন পর্যন্ত চলে যেতে পারে। আর মজার ব্যাপার হলো ফোনটিতে পাচ্ছেন থার্টি ফাইভ ওয়াট সুপার চার্জিং এর সাপোর্ট, মানে চার্জিং নিয়ে কোনো ঝামেলাই নেই। এক ঘন্টার মতো সময়ে প্রায় ফুল চার্জ হয়ে যায়। এই প্রাইস রেঞ্জে thirty five watt charger included পাওয়া অনেক বড় একটা প্লাস পয়েন্ট অনেস্টলি। আর কিছু মজার ফিচারও আছে। আপনি face unlock, magic lock screen, A I translate, flash light, app twin এবং এআই বাটন, যা দিয়ে গুগল লেন্স বা এআই ক্যামেরা ফিচার দ্রুত অ্যাক্সেস করা যায় এবং এতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও রয়েছে, যা যথেষ্ট ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট। তো সব কিছু মিলিয়ে Honor X six C একটা ব্যালেন্সড বাজেট স্মার্টফোন বলা যায়। দাম মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, সাথে পাচ্ছেন ফ্রি ইয়ারবাডস গিফট, যেটা খুবই রেয়ার। যারা বেসিক ইউজ করেন, Facebook, YouTube, camera, battery life important মনে করেন, তাদের জন্য এটা একদম পারফেক্ট ফোন। যারা স্কুল কলেজে পড়েন অথবা বাবা মায়ের জন্য একটা ভালো বাজেট ফোন খুঁজছেন, তাদের জন্য এটা দারুণ চয়েস। ক্যামেরা, ডিসপ্লে আর ব্যাটারির দিক থেকে ফোনটা একদম সলিড। তো বন্ধুরা, এই ছিল আমাদের Honor X six C এর ফুল রিভিউ। আপনাদের কেমন লেগেছে ফোনটা নিচে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আর এমন রিভিউ দেখতে চোখ রাখুন Asad Tech and Review এর পরবর্তী ভিডিওতে। নেক্সট টাইম দেখা হবে আর একটি নতুন গ্যাজেট নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ।